হ্যালো এভরিওয়ান, চিংড়ি মাছের মালাইকারি খেতে আমরা অনেকেই খুবই ভালোবাসি, কিন্তু মালাইকারি রান্না করলে হবে তাতে আবার অনেক জোগাড় করতে হয়। মানে নারকলের দুধ লাগবে, নারকলকে ভাঙো, তারপর তার থেকে মালাই বের করো, মানে দুধ বের করো আর কি। তো সেটা অনেকটা ঝক্কির কাজ হয়। তো সেই কারণে আজকে আমরা নারকেলের দুধ ছাড়াই চিংড়ি মাছের মালাইকারি বানাবো। সবার প্রথমে দেখো মাছগুলোকে ভালো করে আমরা ছাড়িয়ে নিয়েছি। এবার আমি মাছগুলোকে ভালো করে ভেজে নেব। একটা কড়াতে আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে ভালো মতো করে গরম করে নেবো। গরম করা হয়ে গেলে তারপর একে একে আমি কিন্তু মাছগুলোকে ভাজবো। এই দেখো ধীরে ধীরে সাবধানে কিন্তু মাছগুলোকে দেবে, কারণ মাছগুলো দেওয়ার সাথে সাথেই প্রচুর কিন্তু তেল ছেটকাচ্ছিল। তো সেটা একটু সাবধানে রেখে তারপর মাছগুলোকে দেখো ভালো মতো করে এপিট ওপিট একদম ভালোভাবে আমরা ভেজে নেব। এক সাইডটা ভাজা হয়ে গেলে এইরকমভাবে উল্টে আর এক সাইডটা ভেজে নিতে হবে। ভালো করে দেখো সমস্তটাকে কিন্তু আমি ভালোভাবে ভাজছি। ভালো মতো করে মাছগুলো ভাজা হয়ে গেলে এবার আমরা মাছগুলোকে তুলে নেব। ভালো করে তেলটা ঝারিয়ে নিতে হবে। ঝারিয়ে নিয়ে কিন্তু মাছগুলো একে একে এরকমভাবে দেখো তুলে নেব আমি। এই দেখো মাছগুলোকে কিন্তু ভালো মতো করে ভাজা হয়ে গেছে। এবার লেফট ওভার তেলের মধ্যে আমি আরেকটুখানি কিন্তু তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম করে এবার এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে কিন্তু একদম মিহি করে দেখো কুচিয়েছি। পেঁয়াজগুলো কিছুক্ষণ ভাজবো, তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি। এর ওপর দিয়ে দেবো একটুখানি নুন। এতে কি হবে, টমেটোটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে আর গলে যাবে। তো ভালো মতো করে দেখো মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে কিন্তু টমেটোটাকেও ভাজবো কিছুক্ষণ। এবার কিছুক্ষণ পর আমি দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। দিয়ে সমস্তটাকে ভালো করে একদম কষিয়ে নিতে হবে। তারপর কিছু সময় পর আমি এবার এর মধ্যে দিয়ে দেবো 1 চামচের মতন লঙ্কার গুঁড়ো। এবার এর মধ্যে দিয়ে দেবো একদম সামান্য পরিমাণে চিনি। এতে কি হবে, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ছাড়াই কিন্তু লঙ্কার কালারটা ভীষণ সুন্দর আসবে, মানে লাল কালারটা খুব ভালো ডিপ হবে। এবার এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে একটুখানি হলুদ গুঁড়ো। দিয়ে সমস্তটা কিন্তু ভালো করে একদম মিক্স করে নেবো। মিক্স করে মশলাগুলোকে কিন্তু কষিয়ে নিতে হবে। মশলা যেহেতু একদম পুরো ড্রাই হয়ে গেছে, এর মধ্যে একটুখানি কিন্তু আমি জল দিলাম। দিয়ে ভালো মতো করে কিন্তু কষিয়ে নিচ্ছি। এবার মালাইয়ের জায়গায় যেটা ইউজ করব সেটা হচ্ছে গুঁড়ো দুধ। আমি এখানে হালকা একটু গরম জল নিয়ে নিয়েছি, নিয়ে এর মধ্যে কিন্তু মিল্ক পাউডার দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে কিন্তু এটাকে মিশিয়ে নেবো। তুমি যে কোনো ব্র্যান্ডের কিন্তু মিল্ক পাউডার নিতে পারো। নিয়ে সেটাকে কিন্তু ভালো করে একদম মোটা করে গুলে নিতে হবে। তারপর কি গ্রেভির মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। এই দেখো দিয়ে দিয়েছি। দিয়ে কিন্তু আমি ভালো মতো করে এটাকে মিশিয়ে নিচ্ছি এইরকমভাবে। নারকেলের দুধ দিয়ে চিংড়ি মাছের মালাইকারি খেতে ভালো লাগলেও কিন্তু খাটুনি প্রচুর, সেই কারণে কিন্তু তুমি এই শর্টকাটটাকে ইউজ করতে পারো। এতেও কিন্তু খুব সুন্দর টেস্ট আসবে। এবার দেখো স্বাদ মতন গ্রেভিতে নুন দিয়ে দিলাম। দিয়ে কিন্তু আমি মাছগুলোকে দিয়ে দেবো। দিয়ে ভালো করে একদম গ্রেভির মধ্যে কিন্তু মিশিয়ে নিতে হবে।
আজকালকার দিনে আমরা খেতে খুবই ভালোবাসি, মানে বিভিন্ন ধরনের রান্না যে কোনো কিছুই খেতে ভীষণ ভালোবাসি, কিন্তু খাটুনির সময় কিন্তু যখন মনে হয় আর করব না, তো এইটা একটা ছোট্ট ট্রিক যেটা তুমি ট্রাই করতে পারো। আর এর মধ্যে তোমার খাটুনিটা একটু কম হবে আর খেতে কিন্তু একদম 10 অন 10 ভালোই লাগবে তোমার। এই সময় ফ্লেমটা হাই রেখে মাছগুলোকে একদম উল্টে পাল্টে গ্রেভির সাথে কিন্তু ভালো মতো করে মিশিয়ে নিচ্ছি, যাতে মাছের ফ্লেভারটা গ্রেভির মধ্যে আর গ্রেভির ফ্লেভারটা মাছের মধ্যে যেন ভালোভাবে যায়, যাতে মাছের মধ্যে একটা খুব সুন্দর টেস্টও আসে। এবার দেখো কিছুক্ষণ পর আমি ভালো মতো করে ফুটে গেলে উপর থেকে ঘি ছড়িয়ে দেবো আর ছড়িয়ে দেবো অল্প একটুখানি গরম মশলা। দেওয়ার পরেই উপর থেকে কাঁচা লঙ্কা ধনেপাতা দিয়ে দিলেই আমাদের কিন্তু চিংড়ি মাছের মালাইকারি একেবারেই রেডি হয়ে যাবে। তো এবার থেকে যখনই চিংড়ি মাছের মালাইকারি খেতে ইচ্ছা করবে তখন কিন্তু তোমাকে নারকেলের জন্য একদমই ওয়েট করতে হবে না। তো তোমার এই রেসিপি কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। এবার তোমাদের একটা ছোট্ট কাজ, চটপট যাও ইউটিউবে সার্চ করো Forone বলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করতে একদমই ভুলো না, যাতে আমাদের নিত্য নতুন রান্নার নোটিফিকেশান তুমি সবার আগে পাও। আর তুমি যদি আমাদের ভিডিও ফেসবুকে দেখে থাকো তাহলে আমাদেরকে ফলো করে দিও। And don't forget to like, comment and share. ইতি তোমার Forone. বাই।